চলতি মাসের এগারোই অগস্ট বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের বালিগুমা জঙ্গলে কোতুলপুর ব্লকের ট্রান্সপোর্টের এক ব্যবসায়ীর গাড়ি আটকে ছিনতাইয়ের ঘটনা ঘটে। অভিযোগ, ব্যবসায়ী বিমান মণ্ডলের গাড়ি আটকে গাড়িতে থাকা এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ছিনতাই করে নেয় কিছু দুষ্কৃতী। এরপরই তড়িঘড়ি ব্যবসায়ী বিমান মণ্ডল জয়পুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেতেই জয়পুর থানার পুলিশ তদন্তে নামে। বিভিন্ন টেকনোলজি ও সোর্সকে কাজে লাগিয়ে জয়পুরের শালতোড়া থেকে মূল অভিযুক্ত শামীম রহমান মোল্লা ও মুজিবুর মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে গড়বেতা থেকে নূর নবী খানকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে গত রাতে ছিনতাই হওয়া চুয়ান্ন হাজার টাকা উদ্ধার করে পুলিশ। ঘটনার উদ্ধার হওয়ার এখনও তিন অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এই মাসের এগারো তারিখে আমাদের জয়পুর থানায় একটা ইনফরমেশন আসে যে রাত আটটা সাড়ে আটটা নাগাদ একটা রবারি বা ছিনতাই একটা হয়ে গিয়েছে। ঘটনাটা ঘটেছে আমাদের জগন্নাথপুর জিপির বালিগুমা অঞ্চলে। খোঁজ খবর নিয়ে আমরা জানতে পারি যে জনৈক বিমান মণ্ডল, উনি কোতুলপুরের একজন ব্যবসায়ী আছেন। তো তিনি পিয়ারডোবা গিয়েছিলেন তার ব্যবসার কাজে এবং সেখান থেকে তিনি কিছু টাকা নিয়ে ফিরছিলেন। টাকার পরিমাণ ছিল এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো সেই টাকা নিয়ে যখন তিনি ফিরছিলেন তখন এই জায়গায় এসে বালিগুমা জঙ্গলে এসে তার যে হেল্পার, যে হেল্পার খুব রিসেন্টলি নিযুক্ত হয়েছিল, ওকে খুব রিসেন্টলি নিয়োগ করা হয়েছিল হেল্পার হেল্পারের কাজে, তো সেই হেল্পার এবং তার যে বাকি কয়েকজন সহযোগী ছিল, চার পাঁচজন মিলে ওনার যে ব্যালেনো গাড়ি, সেই গাড়িটিকে আটকায় এবং তারপর তাদের কাছ থেকে তার কাছ থেকে ওই এক লাখ চৌত্রিশ হাজার টাকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো ওই বিমান মণ্ডল যিনি কমপ্লেনেন্ট আছেন, উনি আমাদের কাছে অভিযোগ জমা দেওয়ার পরে আমরা একটা স্পেসিফিক কেস করি। তদন্তে নেমে আমাদের ডিজিটাল এভিডেন্স এবং অন্য টেকনিক্যাল ইনপুটের সাহায্যে আমরা এখনও অবধি তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছি, যাদের মধ্যে মেন যে হেল্পার আছে শামীম রহমান মোল্লা, এ আমাদের জয়পুরের শালতোড়া অঞ্চলের বাসিন্দা। আর তার সাথে আমরা অ্যারেস্ট করেছি ছোট আঙ্গারিয়া গড়বেতা থানা আন্ডারে নূর নবী খানকে এবং মুজিবর মোল্লা বলে আরেকজনকে। টোটাল তিনজন এই ঘটনায় এখনও অবধি অ্যারেস্ট হয়েছে। এদের পজেশন থেকে আমরা নিয়ার অ্যাবাউট প্রায় ফিফটি থাউজেন্ড মতো ক্যাশ রিকভার করতে পেরেছি। ঘটনায় আরও তিনজনকে অ্যারেস্ট করা বাকি আছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের তদন্ত চলছে।